তো ভিউয়ার্স, আমি এখানে আসছি একটা আরেকটা আরেকটা ঘরের সাইডে। এখানে মূলত ঘর বানায়। তো আমাদের লৌহজংটা পুরোপুরি ঘরের জন্য ফেমাস আমাদের বিক্রমপুরের মধ্যে। তো এই ভাইয়ের একটা ঘরের তাদের এই ঘর বানানোর যেই কী বলে এটারে, আপনার কাঠপট্টি তো আছে, মানে আপনাদের এইটারে মানে কি যেন আপনাদের মানে এই দোকানের এটার নাম কি, হাওলাদার টিম্বারে আসছি আমরা।
লোহজন ঘরের খোলা কাঠের হাওলাদার টিম্বার।
তো ভাই আপনাদের এই ঘর সম্পর্কে যদি একটু একটু বলতেন, কত সাইজের কি ঘর আছে আপনার কাছে?
আমার এখানে আছে হলো আপনার আইতেশে বন্ধ ফুল দেড়তলা ঘর, আরেক হ্যাঁ আরেকটা আছে টপ বারান্দা আইতেশের ফুল দেড়তলা ঘর, ঠিক আছে।
দেড়তলা ঘর।
এটা সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠের ঘর। এই আপনার দেখেন সম্পূর্ণ নাইজেরিয়া নকশা, পাঁচশো দরুবি নকশা আছে। ঘরের কারুকার্য খুব ভালো, চার চার খুঁটি।
আর এইটা যে কাঠের যে কালারটা, এটা কি লোহা কাঠ?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ। আর এটা হলো আর এটা হলো আপনার ওকাল লোহা বলে।
নাইজেরিয়া লোহা কাঠ।
হ্যাঁ, দরজা জানলা সব নকশা আছে। এই যে হ্যাঁ, আপনি ভিতরে ভিতরে আসেন,
আপনি একটু চান,
আসেন ভিতরে আসেন।
এটা বারান্দা মনে হয় না?
হ্যাঁ, এটা বারান্দা, আপনার উপরে হিট ফোম দেওয়া আছে, চালের রুয়া বাগা নাইজেরিয়া। আপনার খাম চার চার, দশ ফুট টিনের ছানি।
চাইলে এই জায়গায় পার্টিশন দিতে পারবো।
হ্যাঁ জি জি, এখানে পার্টিশন দেওয়া দেওয়া যাবে চাইলে।
আর এই ভিতরেরটা,
ভিতরে আপনার এই যে দোতলা উপরে সিঁড়ি আছে, এখান থেকে আপনার আবার দোতলায় যেতে পারবেন।
ও এটা দোতলায়।
জি জি জি, এটা দোতলা যান।
এই এই ঘরের সাইজটা কত?
এই ঘরের সাইজটা হলো আপনার তেইশ ফিট লম্বা, আপনার পাশে হলো বারো ফিট।
পাশে বারো, তেইশ ফিট লম্বা,
জি জি, আর বারান্দা হলো সাড়ে আট ফিট,
বারান্দা সাড়ে আট ফিট,
সাড়ে আট ফিট। এটা ছয় রুমের ঘর বলে আর কি।
ছয় রুমের। উপর ওপরে কি পার্টিশন দিয়ে রুম করতে পারবো?
জি জি জি, উপরে আপনার দুই রুম, মেইন ঘরে দুই রুম, বারান্দা দুই রুম, একে ছয় রুম করা যাবে।
আচ্ছা, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি।
জি জি, উপরে যান।
এই যে ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, এই দিকে
এখানে আপনারা চাইলে একটা পার্টিশন দিতে পারবেন।
জি জি,
তো ভাইয়া এই ঘরের দাম কীরকম আছে আপনি ধরেন ফিটিং সহ ফিটিং ছাড়া?
এই ঘরের আপনার সম্পূর্ণ এটা নাইজেরিয়া ঘর কাঠ তো, এটার আপনার সাত লাখ টাকা আছে।
সাত লাখ টাকা ফিটিং চার্জ সহ?
জি জি, না না, ফিটিং চার্জ ছাড়া ছাড়া ছাড়া।
ফিটিং চার্জ ছাড়া।
আর
আর যদি ধরেন ফিটিং কইরা দিয়ে আসতে হয় কীরকম খরচা পড়বে?
ফিটিং দিয়ে দিয়ে আসতে হয় আপনার পঞ্চাশ হাজার টাকা, আপনার এটার সাথে যোগ হবে, যে কোনো জায়গায় পঞ্চাশ হাজার টাকা যোগ হবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় পঞ্চাশ হাজার টাকা শুধু যোগ হবে।
জি জি জি। এবার আমার দোকানের নাম্বার, অ্যাড্রেস সব লেখা আছে, এইটার সাথে যোগাযোগ করলে আপনি আমাদের
তো আপনাদের কাছে মূলত যে কোনো ডিজাইনের যে কোনো ঘরের নকশা দিলে আপনারা বানিয়ে দিতে পারবেন ওরকম,
জি জি জি, যে কোনো ডিজাইন চাই, যেভাবে চাই আমরা সেভাবে বানিয়ে দিতে পারবো। রেস্টুরেন্ট, কোটেজ, তারপরে আপনার রিসোর্ট মিসোর্ট যা চান যেভাবে চান এভাবে বানিয়ে দিতে পারবো।
বা রিসোর্ট টিসোর্টের জন্য অনেকে, আর ঢাকার মধ্যেও তো যে কোনো জায়গায় আপনারা ফিটিং করে দিতে পারবেন সব জায়গায়।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ঘর আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। এই যে আমাদের আরেকটা ঘরের অর্ডার অর্ডারের কাম কাম চলতেছে, পাঁচশো আদরবি, খুব নকশা, ঠিক আছে? আমরা চাইলে এইভাবে আমরা নকশা করে দিতে পারবো।
এটা তো মনে হয় পুরো লোহা কাঠ,
হ্যাঁ, সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ, কাঠ আপনার পাঁচ আর এসে পাকা শোয়া আছে, খুব সুন্দর কাঠ। এটা আপনার একশো বছরের গ্যারান্টি।
আর কাঠের কালারটাও সুন্দর।
জি, একশো বছরের গ্যারান্টি এইসব কাঠ।
এটা মনে হয় একটু ওয়াশ করলে আরও গ্লেজটা বাইরে যাবে।
হুম, এটার ভিতরে আপনার মোবিল দিয়ে দিতে পারবেন, মোবিল দিলে আপনার আরো কাঠটা তাজা থাকবে, আপনার এইসব কাঠ একশো বছরে কিছু হবে না। সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ। এটা আপনার অর্ডারি ঘর তো, এর জন্য কাজ চলতেছে মিস্ত্রি।
এগুলোতে ডিজাইন মনে হয় নাই।
না, এটা হলো আপনার ডিজাইন ছাড়া। পিসের বেড়া, পিসের বেড়া তো কি শুরু? হুম, হ্যাঁ, আমাদের এই আরেকটি ঘর আছে সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠের। এটা হলো আপনার তেইশ ফিট লম্বা, পাশে হলো বারো ফিট, বারো ফিট বাই তেইশ ফিট।
বারো ফিট বাই তেইশ ফিট,
এটা আপনার ফুল দেড়তলা বলে ঘর বলে।
মানে এটা একটা প্লেন ঘর একদম, মানে উপর সামনের সাইডে চার রুমের ঘর, মানে মাঝখানে পার্টিশন দিয়ে উপরে নিচে মিলায় চারটা রুম,
জি জি জি, প্লেন ঘর। এটা এটা আপনার চার রুমের ঘর, চার রুমের ঘর। হ্যাঁ, চারটা রুম। জি জি জি, এটা আপনার চালের টিন তিনশো বিশ আর বেড়ার টিন পঁয়ত্রিশ ইঞ্চি।
আর উপরে নকশাও করা আছে পুরা ঘর।
জি জি জি, পুরো নকশা করা।
আর এটা তো মনে হয় লোহা কাঠের পুরা।
এটা সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ।
এটা পাটাতন
এটা দুই সিট পাটাতন শুধু করি। এই ঘরের দাম আপনার চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ। এটা কি ফিটিং সহ না ছাড়া?
জি জি, এটা হলো ফিটিং ছাড়া।
ফিটিং ছাড়া। আর ফিটিং করলে
জি জি, আর ফিটিং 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 খরচ তিরিশ হাজার টাকা এটা জি অ্যাড হবে।
তিরিশ হাজার টাকা অ্যাড হইব।
আর যদি এটা আপনার এই এই সেম এই ঘরের ক্যাটাগরি নেন, আপনার ইউ কালেক্টারে নিলে আপনার পড়বো আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
ও, ওই কাঠটা শুধু চেঞ্জ করলে দুই লক্ষ সত্তর হাজার টাকা পড়বো,
দুই লক্ষ সত্তর হাজার টাকা আপনার দেশি you collector কাঠ।
দেশি ইউক্যালিপটাস কাঠ।
জি জি,
তো ভিউয়ার্স, এইখানে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, আপনাদের যেরকম ডিজাইনের যেরকম সাইজের বানায় নিতে চান।
এই যে কাঠটা আবার আবার এদিকে আমি
এই যে আমি কার্ডটা দেখাই দিচ্ছি আবার, এই যে হাওলাদার টিম্বার্স, আপনারা যোগাযোগ করেন ফয়েজ হাওলাদার ভাইয়ার সাথে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ফয়েজ হাওলাদার টিম্বার।
যে কোনো সাইজের যে কোনো ঘরের জন্য আপনারা ভাইয়াদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।